এই গরমে পাকা পাকা আমের ভরপুর সিজন, মিষ্টি মিষ্টি আম, জাম, লেচু সবই পাওয়া যায় এখন এই সিজনে। আমের সিজনে সব ফলের মনে হয় যে মৌসুম। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। এখন তো আম আর আম, যেদিকে তাকাবেন আম, লিচু, কাঁঠাল, জাম, সবকিছু, সব ধরনের দেশীয় ফল পাওয়া যায় বাজারে। বাজারে এখন এত বেশি আম, তো আম থাকাকালীন আমের icecream, আমের পুডিং, আম দিয়ে যত খাবার তৈরি করা সবকিছু এখন ট্রাই না করলে করবো কখন? আম শেষ হয়ে গেলে তো পাকা পাকা আমের সিজন। আমার হাজবেন্ড অনেকগুলো আম অর্ডার করছে, তো এত পাকা আম কি করব। তখন চিন্তা করলাম চলেন এই পাকা পাকা আম দিয়ে icecream তৈরি করে ফেলি, mango ice cream. তো বাজার থেকে নিয়ে আসলাম দুধ, প্যাকেটের দুধ, কর্নফ্লাওয়ার সবকিছু নিয়ে হাজির হলাম icecream তৈরি করার জন্য। তা icecream তৈরি করার জন্য প্রথমে আগে দুধগুলো জাল করে ক্রিম তৈরি করতে হবে, ক্রিমের মতো আকার তৈরি করতে হবে। তা আমি 1 লিটার দুধ প্যানে দিয়ে দিছি। এখনো কিন্তু আমি চুলা অন করি নাই, চুলাটা বন্ধ রেখে দুধটা যখন ঠান্ডা এ অবস্থায় পরিমাণ মতো দিয়ে দিবেন চিনি, আপনারা যেমন মিষ্টি পছন্দ করেন তেমনই। আর দিয়ে দিবেন হাফ চামচ কর্নফ্লাওয়ার। এটা ঠান্ডা অবস্থায় না দিলে গরম অবস্থায় আপনি কর্নফ্লাওয়ার মেশাতে গেলে দুধের মধ্যে একটু দানা দানা সৃষ্টি হয়ে থাকবে, ভালো করে মিশবে না। এই জন্য ঠান্ডা অবস্থায় ভালো করে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিয়ে এবার শুধু জাল দেওয়ার পালা। এবার গ্যাসটা অন করে এখন শুধু জাল দিতেই থাকবো, দিতেই থাকবো। এই 1 কেজি দুধকে কমাতে কমাতে একদম হাফ কেজির চেয়ে তো কম করে ফেলতে হবে, যাতে দুধটা অনেক গাঢ় হয়ে যায়। আর হাফ চামচ কর্নফ্লাওয়ার যেহেতু দিয়েছি, তাহলে আপনার এখানে আর একটু ঘনত্ব তৈরি হবে বেশি। তো পাকা পাকা আমগুলো দিয়ে দেখুন, টুকরো করা আমগুলো আমি অলরেডি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এটা জুসের মতো করে তৈরি করে নিব। তো আজকে ক্রিম এবং কনডেন্স মিল্ক গুঁড়ো দুধ ছাড়াই কিভাবে icecream তৈরি করছি, mango ice cream, একবার এই রেসিপিটা অবশ্যই দেখে আপনারা ট্রাই করবেন। যা মজা খেতে icecream টা হয়েছে কি বলবো। এখন দেখুন আমি আমের টুকরোগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি, কি গাঢ় হয়েছে না। এখন আমি এই ঘন করা দুধটাও দিয়ে দিব। আমার 1 কেজি দুধ এখন 1 মগ দুধ হয়েছে, 1 মগের চেয়ে কম হয়েছে। এখন এই অবস্থায় আমি দুধটা দিয়ে ব্লেন্ড করে নিব। আর দুধটা দিয়ে ব্লেন্ড করার পরে আপনার কাছে যদি icecream এর বক্স থাকে অথবা যে কোনো বক্স থাকে icecream বসার জন্য, এরকম নিয়ে নেবেন দুইটা বক্স বা একটা বক্স। এখন আমি দুইটা বক্স নিয়ে নিয়েছি, আমি মনে করছিলাম যে অনেকগুলো হবে icecream, মনে হয় দুইটা হয়ে যাবে, কিন্তু পরে আমি আমার দুধের মিশ্রণটা ঢাললাম একটা বক্সে, দেখেছি একটা বক্সে পুরোপুরি হয় নাই, আর একটা বক্স আমি শুধুই নিছি, মনে করছি দুইটা বক্স হবে। যাই হোক, একটা বক্স হলে এনাফ। আমরা যেহেতু ফ্যামিলির মানুষ কমই আছি বাসায় এখন, তো একটা বক্সে icecream আমাদের জন্য যথেষ্ট। তো দেখুন এখন আমি কিন্তু এটা এই অবস্থায় ডেকে ডিপ ফ্রিজে রেখে দিব, এটা ডিপ হওয়ার জন্য। আর এক রাত আমি পুরাই রেখে দিছি, পরের দিন আবার আমি এটা ডিপ থেকে নেমে আবার ব্লেন্ডারে ব্লেন্ড করে নিছি। এখন দেখুন আমি ডিপ থেকে অলরেডি নামিয়ে নিছি, নামিয়ে এখন এটা আবার ব্লেন্ড করে নিব। একবার ভাইরে ভাই এই icecream টা একবার তৈরি করে নেন বাসায়, mango আইসক্রিমটা খেতে যা মজা। আপনারা মনে করবেন যে ক্রিম, কনডেন্স মিল্ক, গুঁড়ো দুধ ছাড়া কি মজা হয়, সত্যি বলবো কি যে মজা হয়েছে। পুরোপুরি মনে হলো যে কিনা আইসক্রিমের মতো লাগছে, একদম মনে হয় যে বাজার থেকে আমরা mango আইসক্রিম কিনে নিয়ে আসছি ওইরকমই লাগছে, একদম ফুল ওইরকম লাগছে, এত মজা হয়েছে। তো আমি এখন ব্লেন্ডারে নিয়ে নিয়েছি আইসক্রিমটা। কথা বলতে বলতে এদিকে আমার ছেলে আমাকে একটু সহযোগিতা করছে। এখন দেখুন আমি আইসক্রিমটা আবার ব্লেন্ড করে নিয়েছি, আর দেখুন এটা ঘনত্ব কেমন হয়েছে, একদম একদম ফোম ফোম মনে হয় যে হয়ে গেছে, মনে হয় এত সুন্দর হয়েছে, একদম মনে ক্রিম যেমন করি আমরা কেকে দেওয়ার জন্য ক্রিমের মতো হয়ে গেছে পুরা খামিরটা। এখন এটা আমি একটা বক্সে রেখে কিছু আম আবার কুচি করে নিছি উপর দিয়ে দেওয়ার জন্য, যেহেতু এত আম বাসায় আর সবগুলো আম অর্ডার করে আনছে, আমরা মনে করছি এটা মনে হয় তাড়াতাড়ি পাকবে না, পরে দেখি যে আমাদের সবগুলো আম তাড়াতাড়ি পেকে গেছে। এত আম দিয়ে আমরা কি করব, ফুটিং তৈরি করব, icecream তৈরি করব, আর সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। মজা হবে না বলেন? সহজে বাসায় কি কি তৈরি করা যায় আম দিয়ে তৈরি করে বাসায় বাচ্চাদেরকে হাজবেন্ডকে নিয়ে তাড়াতাড়ি খেয়ে নেন, সবাই বাসায় তৈরি করেন। এখন আমের দাম খুবই কম, আর ফরমালিন মুক্ত আম তো এখন অর্ডার দেওয়া যায়, তো তাড়াতাড়ি অর্ডার করে আম এনে icecream ফুটিং সব বানিয়ে নিন। তা আমি দেখুন আমগুলো বেশি করে একটু দিয়ে দিছি পরিমাণে, দিয়ে উপরে দিয়ে আবার ডিপ করে নিছি। এখন নামিয়ে 1-2 মিনিট অপেক্ষা করলে মনে হয় আইসক্রিমটা ভালো করে কাটা যাবে। তা আমার বাচ্চাদের তো সহ্য হতেছে না, আম্মু বানাইছে আইসক্রিমটা, এখন তাড়াতাড়ি না খেলে কেমন হয়। তো ওদের তাড়াহুড়াতে আইসক্রিমটা আমি নামিয়ে সঙ্গে সঙ্গে কাটা শুরু করে দিছি। তো আইসক্রিমটা দেখুন কত লোভনীয় হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এত খেতে এত মজা হয়েছে, মনে হয়েছে যে আমি ক্রিম দিয়ে আইসক্রিমটা তৈরি করছি। আমার সন্তানেরা এত পছন্দ করছে, বলে যে আম্মু বাহিরে থেকে কিনে আনো কেন, তুমি তো সবসময় বাসায় icecream তৈরি করতে পারো, এভাবে icecream তৈরি করে করে আমাদেরকে খাওয়া, আমরা খুশি হব, তোমার জন্য দোয়া করব। তো যারা আমার ভিডিও সবসময় দেখেন তাদের কথা না বললেই নয়, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার ভাই ও বোন যারা যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিও কিন্তু খারাপ লাগলে বা ভালো লাগে যাই লাগুক না কেন একটা কমেন্ট অবশ্যই করবেন, আর লাইক দিতে ভুলবেন না কিন্তু।
তা আমার জন্য দোয়া করবেন, আমি যেন সবসময় আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে হাজির হতে পারি। ভালো থাকবেন। আম থাকতে থাকতে তাড়াতাড়ি icecream তৈরি করুন, প্লিজ প্লিজ প্লিজ, মজা হবে কিন্তু খেতে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করে। আল্লাহ হাফেজ সবাইকে, আমার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।